রোকেয়া হলে আসলে ছাত্রীর সংখ্যা কম, জুলাই 36-এ একটু ছাত্রীর সংখ্যা বেশি। সুষ্ঠুভাবেই এখন পর্যন্ত হচ্ছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে 35 বছর পর ভোট হচ্ছে, কীরকম সবার মধ্যে উৎসাহ উদ্দীপনা। ছাত্রীরা কিন্তু ঠিক 9টা 8:30 থেকে আমরা দেখেছি যেখানে লম্বা লাইন দিয়ে দাঁড়িয়ে আছে এবং তারা খুব সুশৃঙ্খলভাবে করছে। আমার মনে হয় যে এখানে কোনো বিশৃঙ্খলা কোনো কিছু নাই, যেটা নর্মালি হয়তো অন্য সময় অনেক সময় দেখা গেছে, এরকম বিশৃঙ্খলা কোনো কিছু নাই। আর আমরা ইনশাল্লাহ শেষ করবো এরকম সুশৃঙ্খলভাবে আমরা শেষ করতে পারবো। কোঅপারেট করছে, যা বলা হচ্ছে ছাত্রছাত্রীরা সেটা শুনছে, ছাত্রীদের দেখছেন তো, শিক্ষার্থীরা সেটা শুনছে, আমরা যেটা বলছি সেটা শুনছে আর কি। কি যে অনেক ছাত্রীরা এটা বুঝতে পারছে না, ওরা আসলে প্রত্যেকটা রুমে আমরা গিয়েছি এই গত 2-3 দিন রাতেবেলা আমরা আইনশৃঙ্খলতা কমিটি থেকে গিয়েছি যে বহিরাগত আছে কি না সেটা দেখার জন্য। তখন দেখলাম যে এক একটা রুমে 40-45টা করে পড়ে আছে ব্যালট পেপার। তো ওইটাই ওরা উল্টা দিকে লিখে নিয়ে আসছে, হয়তো যে মনে করতে পারছে না, কিন্তু তাদেরকে বলা হয়েছে এটা ওপেন রাখা যাবে না, এটা এইভাবে মুড়িয়ে তারা নিয়ে আসবে এবং যখন ভোট দেওয়া শেষ হয়ে যাবে ওখানে বিন আছে, বিনে ফেলে চলে যাবে, সাথে বাইরে নিয়ে চলে যাবে না। এটা করা হয়েছে, এটা প্রথমে ওই সিদ্ধান্তটা ছিল, পরবর্তীতে আমরা এই সিদ্ধান্তটা পেয়েছি। যেহেতু ওরা জানে ওটাই, এখন তো ওদেরকে আমরা ফেরত করতে পারছি না, এই কারণে ওরা দিচ্ছে। তবে আমরা খেয়াল করছি যে তারা ওপেন রাখছে কিনা, আর আরেকটা হলো যে চলে যাওয়ার সময় ফেলে যাচ্ছে কিনা, এটা আমরা খেয়াল করছি যে আবার নিয়ে যে প্রচারণায় ওটা ব্যবহার করবে, এটা সুযোগ দেওয়া হচ্ছে না।